সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, সকাল সকাল উঠেই বিছানা গুছাচ্ছি। আর বিছানা গুছাতে গিয়ে দেখলাম বালিশের তলায় বেশ কিছু এই একশো দশ কুড়ি টাকা মতন ছিল, সেটা আবার গুনে নিলাম। আসলে সেটা আমাকেই দিয়েছিল, শিউলি দিয়েছিল করতে দোকান থেকে ঘুরে এসে। তো সেটা আবার বালিশের তলায় শিউলি রেখে দিয়েছিল, সেটাই বিছানা গুছাতে গিয়ে দেখলাম, তো সেটাও গুছিয়ে নিলাম। তো বিছানা টিছানা গুছিয়ে চলে এসেছি ঘরের কাজ করতে। যেহেতু সামনে একটা অনুষ্ঠান আছে, সেহেতু সব কিছু পরিষ্কার টরিষ্কার করা হচ্ছে, সেগুলোর কাজ করতে হচ্ছে। আর এই সব কাজ শেষ করে আবার চলে যেতে হবে। আজকে লাইভ করছি অনেক দিন বাদে আমাদের ফেসবুকে, যেটা তোমরা তো দেখতেই পারো শপিং জোনের যে লাইভটা হয়, নাইটির কালেকশান নিয়ে আসা হয় সেখানে। এখনও পর্যন্ত ইউটিউবে সেটা লাইভটা চালু করা হয়নি, তবে তোমাদের রিকোয়েস্ট আছে, আর তোমাদের রিকোয়েস্ট অবশ্যই আমরা রাখবো। খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি আসছি ইউটিউবে লাইভ নিয়ে, নাইটির কালেকশান নিয়ে তোমাদের সামনে।
Nine five four seven three. শুভা কখন? তিনটে বাজে।
এগুলো চেকিং করে এখনও ওগুলো পড়ে আছে, মাল প্যাকিং হয়নি এখনও। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
আমি ঠিকানা সব লিখে দিলাম। এখানে সব সব মাল শিপিং হবে কালকে
সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। এখনও ওই কার কার আছে সেগুলো বের করো, এখনও তো হয়নি।
রাত্রি সাড়ে তিনটে বাজে। দেখো বসে বসে এখন চেকিং চলছে। কালকে প্রায় পঁয়ত্রিশ পিস মাল মতন চেকিং হবে। এখানে প্রায় ছটা, এখানে কতগুলো মাল আছে খাটে?
এখনও চোদ্দোটা আছে, এখনও ওখানে আছে ষাট ইঞ্চির ওগুলো আছে
চোদ্দ পিস মাল এখানেই আছে। এখন ওই যে নিচে ওই দেখো আলাদা করে রেখেছি ষাট ইঞ্চির মাল। এখনো সব ইয়ে ওদিক ওদিক সব
এখনও। বলছে আরও আছে অর্ডার, সেগুলো বের করো, সেগুলো বের করে দে।
করছি করছি করছি, আজকে সারা রাত লেগে যাবে।
তো এইভাবেই তো প্রতিদিন চলছে।
এইভাবেই আমাদের প্রতিদিন চলে বন্ধুরা, কারণ মালটা আমরা নিজেরা হাতে দেখে তবে গিয়ে শিপিং করি।
অ্যাকচুয়ালি প্রথম দিকে আমাদের ছিল দুজন, তো যাই হোক তারা কিছু ফল্ট করছিল, মানে নিজের হাতে না করলে যা হয়। তো একটা ফল্ট এসেছিলো, একটা মানে এরকম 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 সেলাইটা খোলা ছিল, তারা হয়তো দেখেনি।
একটা না দুটো তিনটে ফল্ট এরম বেরিয়েছে।
তো আমরা যেমনি এটা এরকম করে দেখে নিচ্ছি, এরকম সেলাইটা খোলা ছিল, তারা দেখেনি। যাই হোক, সেই কারণে আমি চেয়েছি, আমি ওকে প্রথম থেকেই বলেছিলাম যে আমরা এগুলো করি, এতে আমাদেরও ভালো লাগবে।
অ্যাকচুয়ালি সময় খুব, দেখো ভিডিও থাকে, রিলস থাকে, প্লাস বুকিং নেওয়া এই করা, এগুলো একটা ব্যাপার আছে।
এই যেমনি দুদিন একটু অসুবিধা হয়েছে, দুদিন আমরা কোনো লাইভে আসতে পারিনি, আমরা কোনো মানে এই বিজনেসের মধ্যে ছিলাম না, এই কারণেই আমার বাবার বাড়িতে একটু সমস্যা হয়েছে, একটা দুর্ঘটনা ঘটেছে, তোমরা তো বারবারই শুনতে পাচ্ছ, সেই জন্য আমি পুরোটাই টাইম পাচ্ছিলাম না, ওদিক ছিল এদিক ছিল, তারপর সামনে ওর একটা অনুষ্ঠান, সেই সব নিয়েই সব মাথা মানে তাড়াহুড়োতে আছি গোছানো। এবার আজকে দেখলাম, বললাম যে না মেসেজ আসছে এত করে, এতগুলো মেসেজ আসছে, আজকে লাইভে আসো সবাই, যারা যারা আমাদের কাছে প্রায় প্রতিনিয়ত কাস্টমার যারা হয়ে গেছে, মানে যখনই স্টোর মানে মানে নতুন স্টক ঢোকে তখনই তোমরা চা মানে যেসব কাস্টমাররা চায় তারা আবার বারবার বলছে তোমরা লাইভে আসছো না কেন, লাইভে আসো।
নতুন স্টক
তো সেই জন্যই আজকে লাইভে আবার আসা হয়েছিল। তো তারা পছন্দ করেছে এই জিনিসগুলো।
ইউটিউবে লাইভও করবো এবার থেকে। এবার থেকে চিন্তাধারা করেছি, কারণ অনেক মানুষ আছে যারা আমাদের ইউটিউব চ্যানেলও দেখো।
না তবে আর কটা দিন টাইম লাগবে মিনিমাম, ইউটিউবে লাইভে আসতে আসতে আমাদের একটা সপ্তাহ টাইম লাগবে এখনও, কারণ সামনে কিছু কাজ আছে আরও, সেগুলো কমপ্লিট করে তারপরে ইউটিউবটা শুরু করব, এটাই ইচ্ছা আছে।
একদম। তো চলো এইসব কাজবাজ করে নিই আর কি কি করবো। এটা আমি চেকিং করে দেবো, ঠিক আছে। শিউলি তুইও চলে আয় ফোন রেখে, নাহলে এত মাল হবে না, এক হাতে পারবো না, অসম্ভব হয়ে যাবে।
তুই আগে ওই যেগুলো আর অর্ডার আছে সেগুলো বের কর।
যেগুলো এই যে ম্যাডাম এখন প্যাকিং করছেন।
তোমরা ইয়ে অনেকে বলে
কি
বলছে, অনেকে বলেছে শিপিং ওই রিলসে বলেছে, মেসেজ করে যে দিদিভাই তোমরা ইয়ে দাও, ওই যে কি যেন শিপিং করো, একটু তো ভিডিও করতেই পারো, আমরা ব্লগে দেখতে পারি কেমন করে শিপিং হচ্ছে।
আজকে দেখিয়ে দিলাম আজকে শিপিং কেমন করে আমাদের হয়। এই দেখো এরকমভাবে, একদম এরকমভাবে শিপিং হয়ে যায় আমাদের। সামনেটা অ্যাড্রেস থাকে আর কি, এই যে এখানে এই যে শিপিং এরকমভাবে হয় পুরো।
তো বন্ধুরা, মেন যে কথাটা তোমাদের থাম্বনেলে তোমরা দেখতে পাচ্ছ, আর এখন ঘড়িতে বাজে সব ভোর চারটে কুড়ি, চারটে কুড়ি, আর এখন আমরা শ্যুট করছি, কারণ তোমরা তো দেখতেই পেলে শিপিংয়ের শিপিংয়ের যেই যেগুলো শিপিং ওভার আছে সকালবেলায়, মানে গতকাল আর বলবো না, যেহেতু এখন মানে ভোরের দিক, আমরা এখনও ঘুমাতে যাইনি, আমাদের প্রতিদিনই এরকম হয়।
এখন শ্যুট করছি।
তো তোমাদের আশীর্বাদে ব্যবসাটা খুব ভালোভাবেই চালাচ্ছি। আর যেটা মেন কথা যে আমরা ব্যবসাটা ইউটিউব ফেসবুক ছেড়ে কেন ব্যবসায় নামলাম, দেখো মেন কথা ছিল সবার প্রথম ছিল ব্যবসাটা হচ্ছে আমার একটা স্বপ্ন ছিল, তা ব্যবসাটা আমার স্বপ্ন ছিল
হ্যাঁ, যেটা মেন কথা, আমি একটা কথা বলি না, একজন কমেন্ট করেছে যে শেষমেশ কি নাইটি বিক্রি করে খেতে হচ্ছে।
না। এইরকম কমেন্ট আমি যখন ফার্স্ট আজ থেকে দু মাস আগে যখন আমরা ব্যবসা করতে নামি, আমাদের মনসখী শপিং জোনটার বয়স হলো
তিন মাস হতে গেল।
তিন মাস হতে যাচ্ছে। তো তিন মাস আগে যখন আমরা, তিন মাস না হলেও আড়াই মাস হচ্ছে, আমরা ওই তারিখ তারিখটা কত ছিল জানো?
হুম, তেইশে জানুয়ারি এরকম কিছু একটা ছিল, কি ফেব্রুয়ারি?
জানুয়ারি না ফেব্রুয়ারি, তেইশে ফেব্রুয়ারি ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো তেইশে ফেব্রুয়ারি কি পঁচিশে ফেব্রুয়ারি এরকম আমাদের আমাদের ডায়েরিতে লেখা আছে। তো এই দিনটা থেকে আমরা ব্যবসাটা শুরু করি। তো আমার নিজের মনসাখী শপিং জোন এটা লেখার কারণ হচ্ছে, যেহেতু মনসাখীটা আমাদের দুজনের নাম মিলিয়ে, এটা তো একটা ব্যাপার আছেই। আর আমার বেসিক্যালি যেহেতু তোমরা এর আগেও শুনেছো কোনো একটা ভিডিওতে, যেটা হচ্ছে ওকে বলেছিল ওর হাতে কোনো ব্যবসা নেই, আর সেই জন্য ও কোনো দিন ব্যবসার জগতে এগোয়নি। আর যা বা একবার এগিয়েছিল ওর সেটা সাকসেস হয়নি। আর আমি আমার হাতে আছে ব্যবসাটা, এবং আমার ছোটো থেকে একটা স্বপ্ন, ব্যবসা করব, নিজের পায়ে কিছু করে দেখ দাঁড়াবো বা নিজে কিছু করব। এর আগে আমি একটা ছোটোখাটো ব্যবসা শুরু করেছিলাম আমি, সেটা হচ্ছে মেয়েদেরই এইরকম গার্মেন্টস নিয়ে, সেটাই সেখানে ছিল হচ্ছে ব্লাউজ ছিল, তারপরে হচ্ছে মেয়েদের হচ্ছে নাইটি ছিল, কুর্তি ছিল। তা এই ব্যবসাটা এবং কিছু ওই আমার আরে ওটা কি বলে আমাদের সিটি গোল্ডের, সেও করেছি।
হুম।
তো রুদ্র যখন আমার মানে সেই মুহূর্তে হট করে রুদ্র আমার পেটে আসে, তো সে তারপর থেকে আমি ব্যবসাটা সেই যে বন্ধ হয়েছে আমি আর স্টার্ট করতে পেরেছিলাম না। আর দেখো আজকে যেটুকুনি করব সেটুকুনি আমার হয়তো রুদ্র, তোমরা এটা কমেন্টে বলতেই পারো যে হ্যাঁ ছেলের প্রতি এত ভালোবাসা যখন, এত যখন দরদ, ছেলেকে কেন কাছে রাখতে পারো না, হ্যাঁ বা এ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলতে পারো। কিন্তু দেখো আজকের থেকে যেটুকুনি মানে যেটুকুনি করব সেটুকুনি তো আমার রুদ্রর জন্যই করব। আর আজকে যদি আমার ব্যবসাটাকে আমি দাঁড় করাতে পারি, আমাদের যদি শপিং জোনটাকে আমি দাঁড় করাতে পারি, ভবিষ্যতে এটা রুদ আমাদের অবর্তমানে রুদ্ররই হবে, যদি ও ওর মতন ঠিক রাখতে পারে। আর যদিও তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় যদি আমরা শপিং জোনটাকে আরও বড় করা আমার স্বপ্ন আছে, আরও বড় করব আমি।
আর সবাই চাই মানুষের সামনের দিকে আগাতে, কিছু না কিছু একটা করতে।
একদম একদম।
তো আমি তো মনে করি না এটা কোনো খারাপ ব্যাপার বা কোনো কিছু। দেখো আমরা তো কোনো অন্যায় করছি না, আমরা ব্যবসা করছি, এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা মতামত বা নিজস্ব, সেখানে সৎ পথেই করছি।
না, এমনও কথা শুনতে হচ্ছে, কী হলো আর ইউটিউব ফেসবুক দিয়ে চলছে না, তোমাদের কি এতই অভাব পড়লো যে ব্যবসা করতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তেমন কিছু না। আর যেহেতু ও প্রথম প্রথম ভয়টা পাচ্ছে, আমার খুব ইচ্ছা ছিল যে শাড়ি দিয়ে আমি কালেকশানটা শুরু করব, বা শাড়িটাও রাখবো, নাইটিটাও রাখবো, কুর্তিটাও রাখবো। তা ও বলছে যে তুমি একা এত কিছু পারবা না। তবে ইচ্ছা আছে এই মুহূর্তে না, তোমাদের এর আগেও বলেছি ব্লগের মাধ্যমে যে এই মুহূর্তে আমি শাড়িটা তুলতে চাই না, অবশ্যই পুজোর আগে আগে আমি শাড়ির কালেকশানটা ঢোকাবো, রাখবো। তো এটাই আমাদের ইচ্ছাটা আছে।
আর খুব শিগগিরই এই নাইটি নিয়ে লাইভ করব আমাদের ইউটিউবেও, যেটা এখন অবধি আমরা করে উঠতে পারিনি, যেটা শুধুমাত্র
না, তোমরা অনেকেই ফেসবুকে এসে কমেন্টস করছো যেগুলো রিলস ছাড়া হয়েছিল, রিলসের মধ্যে বা মেসেঞ্জারে মেসেজ করছো দিদিভাই তো আমরা আমরা ইউটিউবটাও দেখি, ইউটিউবে লাইভে আসো তোমরা প্লিজ কালেকশানগুলো নিয়ে।
হুম
বা আমার ইউটিউবে আমি এর আগে যখন দুটো দুটো তিনটে ব্লগ ছেড়েছিলাম, কিছু নাইটির কালেকশান দেখিয়েছিলাম, সেখানেও অনেকে বলেছো তোমরা প্লিজ একবার নাইটির কালেকশানগুলো ভালোভাবে দেখাও, লাইভে আসো।
একদম
তো সেই সেই ভেবেই আমি বলছি, যেহেতু এই কদিন তোমরা তো শুনতেই পেলে যে এই কদিন একটু ব্যস্ত আছি, একটু সমস্যার মধ্যে আছি, সেহেতু রবিবারটা অবধি আমি এখন এই ডিসিশানটা নিইনি। রবিবারের পর মানে গত সপ্তাহে আমরা, মানে সামনের সপ্তাহে, সরি গত সপ্তাহে না, সামনের সপ্তাহে আমরা লাইভে আসবো।
সামনের সপ্তাহে আর কি।
এবং লাইভে আসার আগে তোমাদের সেটা পোস্ট দিয়েই দেবো যে লাইভে আসছি। তো তোমরা তো আজকে বুঝতেই পারলে এই ব্যবসাটা পুরো আমার স্বপ্নের ছিল, আমি স্বপ্নটা পূরণ করতে পারছি, তাও তোমাদের হাত ধরে, তোমাদের জন্য।
একদম একদম একদম
তোমরা না পাশে থাকলে এইটুকুনি এগিয়ে যেতে এতটা এত তাড়াতাড়ি এতটা সফলতা নিয়ে এগিয়ে যেতে পারতাম না। আজকে আড়াইটা মাসের মধ্যে আমরা প্রায় ছশোটার কাছে শিপিং করে ফেলছি। তো সেটা মাত্র তোমাদের দ্বারাই, মানে তোমাদের ভালোবাসার জন্যই পারছি।
একদম।
তোমরা হাতটা বাড়িয়ে দিচ্ছ, আমাদের কাছ থেকে বিশ্বাসের মাধ্যমে জিনিসটা নিচ্ছ, এর জন্য। তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তোমরা সবাই ভালো থেকো। আর চ্যানেলটাকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর এবং পাশে থেকো। আর যদি পছন্দ হয় একটা ছোট্ট করে লাইক করে দিও, আর যদি পারো একটু শেয়ার করে দিও। তো এখনকার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।